থেকে শুরু করে বিভিন্ন প্রণোদনা দিয়ে থাকি, সেগুলো তাদেরকে জানান দেই এবং কিভাবে তারা ব্যবহার করবে সেটাও কিন্তু তাদেরকে বলে থাকি। আরেকটা বিষয় হচ্ছে আজকে যে মেলাটি, মেলাটিতে দেখেন যে আমরা এখানে বলা হচ্ছে যে স্মার্ট প্রযুক্তির কথা, কারণ স্মার্ট প্রযুক্তি আমার এই রূপসার জন্য স্মার্ট পানি এবং মাটি ব্যবস্থাপনা, এই তিনটা সমন্বয়ে কিন্তু আমরা কিন্তু কাঙ্ক্ষিত ফসল উৎপাদন করতে পারবো। তো এই তিনটা যদি কম্বিনেশন না থাকে তাহলে কিন্তু আমরা সঠিক সময়ে অল্প পরিশ্রমে কিন্তু কাঙ্ক্ষিত ফসল উৎপাদন করতে পারবো না। এই জন্য আমরা মনে করি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে যদি আমরা বেগবান করতে চাই সেক্ষেত্রে স্মার্ট আমার প্রযুক্তি ব্যবহারের কোনো বিকল্প নেই। আমি আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আমার অনুরোধ থাকবে যে আপনারা আজকের এই মেলার যে স্টলগুলো আছে প্রযুক্তিগুলো সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন এবং আমরা ট্রেনিংয়ের ব্যবস্থায় সেখানেও আপনাদেরকে এই, এই বিষয়ে আমরা বিশদ আকারে জ্ঞান দিব। এবং তাছাড়া আপনারা এই প্রযুক্তি যেন সঠিকভাবে ব্যবহারটা হয়, সঠিক ব্যবহার করে যেন আপনারা আপনাদের যে আপনাদের কাঙ্ক্ষিত আপনারা ফসল উৎপাদন, আমাদের কিন্তু চাওয়া সেটাই। আমি আবারও আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি এমপি স্যারকে ধন্যবাদ জানাই যে স্যার আমাদের প্রতিটি প্রোগ্রামে, কৃষকের প্রতিটি প্রোগ্রামে আপনারা জানেন স্যার চেষ্টা করেন ফিজিক্যালি আসার, যেক্ষেত্রে স্যারের সম্ভব হয় না, আমাদের কিন্তু স্যার জুমের মাধ্যমে হলেও আমাদের কিন্তু টাইম টু টাইম সব ফিডব্যাক দিয়ে থাকেন এবং দিক নির্দেশনা দিয়ে থাকেন। তো স্যারের প্রতি আবারও আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ সভাপতি মহোদয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। দিন বদলের বাংলাদেশ, ফল বৃক্ষে ভরব দেশ, অর্থপুষ্টি স্বাস্থ্য চান, দেশি ফল বেশি খান। প্রিয় অতিথি বৃন্দ, এবার আমাদের মাঝে প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আমাদের মাঝে এবার প্রধান অতিথি হিসাবে যিনি আসন গ্রহণ করেছিলেন আমাদের জনাব আব্দুল সালাম মুর্শিদি, মাননীয় সংসদ সদস্য একশো দুই খুলনা চার, মাননীয় সংসদ সদস্য।